Hello everyone, welcome back with a brand new vlog in my channel Mind Butter. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ব্যাঙ্গালোরের খুবই একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার চলছে, দেখতে পাচ্ছ। আর আমার গাছে সকাল সকাল অনেকগুলো জবা ফুল ফুটেছে। গাছে ফুল ফুটলে না মনটা খুব ভালো লাগে, মানে খুব পজিটিভিটি লাগে, মনে হয় একটা নতুন শুরু, একটা নতুন কিছু, আবার নতুন দিন, নতুন সকাল, এইভাবেই দিনটাকে শুরু করি। যাই হোক, প্রতিদিনই কোনো না কোনো স্ট্রাগল তো থাকেই, সবারই থাকে, সবার নিজস্ব নিজস্ব লাইফ আছে। কিন্তু যখন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয় এবং তার সাথে যখন এই সুন্দর সুন্দর ফুলগুলো ফোটে, তখন মনটা সত্যিই খুব ভরে ওঠে। তো এখন একটু বর্ষাকাল বলে এখন একদিন ফুটছে, এরপরে আবার একটাও ফুটবে না, পোকা লেগে যাবে। জবা গাছের তো অনেক প্রবলেম আছে জানোই। তো আজকে আমি এখন সকাল সকাল লেগে পড়েছি একটু ঝুল ঝাড়তে। ঘরেতে অনেক নোংরা হয়েছে, দেখতে পাচ্ছি চারিদিকে ঝুলটুল হয়েছে, সেগুলোই ঝাড়তে বসে গেছি। তো চলো আজকে ব্লগটাকে শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখতে পেলে সকাল থেকে তো ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে একটা খুবই নর্মাল ডে, নর্মাল সানডে। আর হঠাৎ আমি পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে এই দুটো জিনিস পেলাম। অ্যাকচুয়ালি লাস্ট টাইম যখন মা বাবারা এসেছিলো তখন এটা নিয়ে এসেছিলো। এই দুটো হচ্ছে আমার গানের খাতা। তো গান তো শিখেছিলাম আজ থেকে অনেক বছর আগেই, গান ছাড়া হয়ে গেছে, কারণ পড়াশোনা, চাকরি সব কিছু নিয়ে কলেজে পড়তে চলে যাই, আসানসোল থেকে দুর্গাপুরে চলে যাই, তখন গানটা ছাড়া হয়ে যায়। তো প্রথম দিকে মানে অনেক যুগ আগেই বলতে পারি, প্রথমে শিখতাম হচ্ছে নাচ। একটু আওয়াজটা আসছে, এটাকে ইগনোর করো, খুব হাওয়া দিচ্ছে। এটা একটা নতুন জায়গায় আজকে আমি বসেছি ভিডিওটা করতে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথম দিকে শিখতাম হচ্ছে নাচ। নাচে আমি শিখেছি কত্থক, কত্থক পুরো পিওরলি ক্লাসিক্যাল ডান্স, আর রবীন্দ্র নৃত্যও শিখেছি। তো ভালো লাগতো বেশ। নাচটা আমি রুনা মুখার্জি বলে একজন ছিল, তার কাছে শিখতাম। তো উনি আর একজন আসতেন তবলজি, আমার বাড়িতেই ক্লাস হতো। তো বাড়িতে সুন্দর বেশ ক্লাস টাস করতাম। আমার আরও তিন বান্ধবীও শিখতো। তো এইভাবেই শুরু করেছিলাম নাচের ক্লাস। তারপর হঠাৎ করে ওর বিয়ে হয়ে যায় আমার নাচের টিচারের। তারপরে আমি শুরু করি আমার গানের চর্চা। তো গান যেটা বলতে চাই যে গান আমি শিখেছি শ্রীমতী মন্দিরা পতিয়ারের কাছে, এবং উনি পিওরলি রাবীন্দ্রিক গান শেখান এবং আমিও সেটাই শিখেছি। প্রচুর প্রচুর গান শিখেছি এবং ক্লাসিক্যালও শিখেছি সাথে। তো আমার গলাটা নাকি একটু রাবীন্দ্রিক বলেই মনে হয়, অনেকে সেটা মনে করে। তো চলো সেটাই আজকে দেখছি ডায়েরিটা। অনেকদিন ধরে ইচ্ছে আমারও যে একটু আমিও একটা হারমোনিয়াম কিনবো, কারণ অবিশ্বরাকে একটু গান শেখানোর আমারও ইচ্ছে আছে। ও এমনিতেও নাচের প্রতি তো খুবই ওর ভালোবাসা আছেই, কিন্তু সাথে যদি গানটাও শেখে তাহলে খুবই ভালো হয়। তো সেটাই, তো দেখা যাক কবে সেটা হয়। তো তোমাদেরকে দু একটা গানের ব্যাপারে একটু গল্প বলি, যে কোন গানটা কেমন, কোথায় কোথায় গিয়েছিলাম, কি করেছি। তো এখানে প্রথমে আমি একটা গান বলছি, সেটা হচ্ছে মহাসিংহাসনে বসি। তো সেই গানটাতে আমি প্রথম মানে সব থেকে একটা বড় পুরস্কার আমি পেয়েছিলাম আমার স্কুলেতে, তানসেন অ্যাওয়ার্ড পেয়েছিলাম মহাসিংহাসনে বসি। সেজন্য ওই গানটা আমার কাছে প্রচণ্ডভাবে বলতে পারো যে খুবই মনের খুব কাছে আর কি। যেরকম এই গানটা খুব গাইতাম আমি, আমার খুব ভালো লাগে। এটা একটা স্বদেশ পর্যায়ের গান, কাহারবা তাল, দুটো লাইন গেয়ে শোনাচ্ছি। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো, আজ আপন পথে নিতে হবে, সামনে মিলন স্বর্গ। তারপরে এই গানটা ছিল ত্রিতালের ওপরে, রবীন্দ্রসঙ্গীত বিচিত্র পর্যায়ে, তোমার হলো শুরু আমার হলো সারা, এটাও খুব গাইতাম আমি। তো ছোটবেলার কথাগুলো মনে পড়ছে। ব্যাকগ্রাউন্ড আওয়াজটাকে প্লিজ ইগনোর করো। তোমার হলো শুরু আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে ধারা, তোমার হলো শুরু আমার হলো সারা। এটা খুব কাছের একটা গান। তারপরে তোমাদেরকে বলি একটা, মানে সেই ডেটগুলো যখন দেখছি, আজ থেকে অনেকগুলো বছর আগে, প্রায় 20 বছর ওপর তো হবেই, হয়তো এই গানগুলো সেভাবে গাওয়া হয়নি। আর এই যে গানটা, এটা পাওয়া গেছে ফাইনালি।
মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। মর্তের মৃত্তিকা হই ক্ষুদ্র এই কণ্ঠ লই, আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। এটা একটা খুব খুব খুবই প্রিয় গান আমার কাছে। তারপর আর একটা ছিল, না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, দেয়া গেলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি, আমি চেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়। খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক কবে আবার কি চর্চা শুরু করতে পারি। তবে সত্যি নিজেদের জন্যে, নিজের জন্যে আপনারাও যারা একদম টাচে নেই, একদম সব ছোটবেলার সব শিক্ষাগুলোকে ভুলে যেতে বসেছেন, একদম ভুলবেন না, আপনারাও শুরু করুন। আমার মনে হয় কিছু কিছু জিনিস ভুলে যাওয়ার নয়, ভুলে যাওয়া যায় না। তো সেইগুলোকে আবার নতুন করে শুরু করার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি একটা হারমোনিয়াম অবশ্যই আমি কিনবো, কারণ আমার মেয়েকেও একটু গান শেখালে ওরও ভালো লাগবে। আর নাচও যখন করতাম তখন অনেক ফাংশন করেছি, যেরকম ভানু সিংহের পদাবলী, শ্যামা নৃত্যনাট্য, মর্জিনা আবদুল্লাহ, তারপরে মহিষাসুর মর্দিনী, অনেক ডান্স। তেমনি গানেও করেছি, গানেতেও আমি ভানু সিংহের পদাবলী করেছি, তারপরে চিত্রাঙ্গদা করেছি, নাচেও করেছি সেটা। তো দুদিকেই ভালোই মোটামুটি করার চেষ্টা করতাম, যাই হোক। তো সেগুলোকে আর হেলায় ফেলে দিতে চাই না, তো সেগুলো মাঝে মাঝে তাই খাতাটাকে বের করলাম আজকে। এই ভানু সিংহের থেকে একটা গান আমার খুব খুব প্রিয় একটা গান, আমি দুটো লাইন বলতে চাই।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোক লাজ সজনিয়া आओ লো, গহন কুসুম কুঞ্জ মাঝে। পিনহ চারু নীল বাস, হৃদয় প্রণয় কুসুম রাস, পিনহ চারু নীল বাস, হৃদয় প্রণয় কুসুম রাস, হরিণ নেত্র বিমল হাস, কুঞ্জবন মে आओ লো, গহন কুসুম কুঞ্জ মাঝে। যাই হোক, চলো, অনেক কাজ আছে, এখন রান্নায় লাগতে হবে, সংসারের তো প্রচুর কাজ থাকে সব কিছু নিয়ে। তো আজকে একটা রবিবার, একটু লেজি সানডে, সকাল থেকে উঠে একটু তাই মেন্টালি একটু পিস রেখেছি নিজেকে। তাই এসব গান বাজনা, এডিটিং, ইউটিউব এগুলো করলে কি হয়, মনটা খুব ভালো থাকে। মানে আপনার এই লোকের সাথে পরনিন্দা পরচর্চা, পিএনপিসি, তারপরে কার কি এলো কার কি গেল কার কি কিনলো কি, এসবের দিকে কোনো মন দেওয়ার দরকার নেই। আপনি নিজের দিকে মন দিন, নিজে এনজয় করুন, নিজে আর কি কীভাবে উন্নতি করতে পারেন সেগুলো চেষ্টা করা যাক। আমার মনে হয় সেগুলোই বেটার, তাই না? তো আমি সেগুলোই বিলিভ করি। নিজেকে আনন্দে রাখা, খুশি রাখাটা খুবই প্রয়োজন, সে যেভাবেই হোক না কেন। সবসময় নিজেদের মোটিভেটেড রাখবেন, কারণ একটা মেয়ের ওপর দিয়ে তো অনেক কিছু যায়। একটা মা হয়, তারপরে তার বডিতে অনেক চেঞ্জেস হয়, হরমোনাল চেঞ্জেস হয়। একটা মেয়ের কাছে মেয়ের লাইফটা খুব কঠিন। তারপরে ধরুন সাংসারিক জীবনে এলে এখানে সংসারের এত চাপ থাকে, অফিস করলে অফিসের অনেক চাপ থাকে, সাথে ছেলে মেয়ে মানুষ করা, রান্না বান্না করা, সব কিছু মিলিয়ে সোশ্যাল লাইফ মেনটেন করা, সব কিছু মিলিয়ে নিজেকে একদম মাল্টি ট্যালেন্টেড করে তুলুন, সবাইকে নিয়ে চলুন এবং খুব খুব আনন্দ করুন। তো চলো তাহলে একদিন অবশ্যই আর একবার বসা যাবে কোনো একটা গানের আসর নিয়ে। তো এখন যাই রান্না করতে। তো আজকে হচ্ছে নর্মাল চিকেন এনেছে, তো চিকেনের ঝোল হবে, আর দেখি কী সবজি আছে ফ্রিজে, তো সেটা একটা বানাবো। আর কালকে তো সেই পাতুরি বানিয়েছিলাম, সেগুলো রয়েছে, কয়েকটা বেঁচে গেছে, তো ওগুলো গরম করে নেবো। বাস আজকে এটাই রান্না। আর দেখতে পাচ্ছ ওয়েদার তো খুব মেঘলা, ওরকমই একটা প্যাচ প্যাচে ওয়েদার হয়ে আছে। তো চলো।
তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ঘড়ির দিকে তাকাতেই ভুলে গেছি, দেখছি বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন দেখো আমি তাড়াতাড়ি আগে মাংসর মশলাটা আগে বানিয়ে নিচ্ছি। তো আজকে চিকেন কারি বানাবো হোমলি স্টাইলে, খুব ইজি ওয়েতে আমি বানাই।
আমি সব মশলাগুলোকে আগে, ভেজিটেবলগুলো আগে কেটে নিচ্ছি। এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু কেটে নিয়ে আমি এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে এই পেস্টটা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে দইও দিতে পারো। এবার সেই ম্যারিনেশনের মধ্যেই আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার দিয়ে নেবো। ভালো মতো ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপরে কড়া গরম হলে তার মধ্যে একটু, তোমরা চাইলে গরম মশলা ফোড়ন দিতে পারো, জিরে ফোড়ন দিতে পারো বা ফোড়ন না দিতে পারো, সেটা পুরোপুরি তোমাদের ব্যাপার। এবার পেঁয়াজটাকে ভালো মতো কেটে নিয়ে তারপরে ভালো মতো ভেজে নিয়ে এই পুরো ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলেই আস্তে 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 ও এত জল ছাড়বে যে তা ওই জলেতেই আস্তে আস্তে রান্না হয়ে যাবে। আমি বানাবো হচ্ছে বেগুন আলু সর্ষে দিয়ে ঝাল, বেগুন ঝাল যাকে বলে। আমার বেশ ভালো লাগে এটা খেতে। আর এই চিকনা বেগুনগুলো অনেক দিন ধরে ফ্রিজ থেকে তাকিয়ে আছে, আমায় ডেকে বলছে আয় আমাকেও একটু খা, আমাকেও একটু ভালোভাবে রান্না কর। সেটাই করছি এখন। তো চলো তাহলে রান্নাটা শুরু করি। খুব সহজে এটা বানানো যায়। তো তেলে 5 ফোড়ন দিয়ে দিলাম, বেগুন আলুটা ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। নিয়ে নুন, হলুদ আর তো কোনো মশলা মনে হয় না যে ভালো লাগবে সর্ষের সাথে। ভালো করে নেড়ে চেড়ে তারপর সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে দিয়েছিলাম একটুখানি নুন আর কিছু লঙ্কা, কারণ আমরা একটু ঝাল বেশি খেতে পছন্দ করি, সেজন্যে সেরমভাবে লঙ্কাটা দিয়েছি। তোমরা বুঝে শুনে দিতে পারো, তোমরা চাইলে এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করতে পারো, খেতে বেশ ভালো লাগে কিন্তু। তোমরা চাইলে সর্ষের সাথে পোস্তও দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয় খেতে। মাংসটাও এখন বসিয়ে দিচ্ছি। বেগুন আলুর ঝাল তো হয়ে গেছে। মাংস তো জানোই যেরমটা দেখিয়েছিলাম সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে আমি একটুখানি সয়া সস আর চিলি সসও অ্যাড করেছিলাম, তোমরা হয়তো দেখেছিলে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কাটা আর সাথে একটু লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কোনো ফোড়ন টোড়ন দিইনি, নর্মাল সিম্পল বানাচ্ছি। বাস এইভাবেই এটা হতে থাকবে। যাই হোক, দুপুরবেলা একটুখানি রেস্ট ফেস্ট নিলাম, অনেক কাজকর্ম ছিল যেগুলো করলাম, অফিসের কিছু কাজ ছিল সেগুলোও ফিনিশ করলাম। করে নিয়ে এখন দেখছি বিকেলবেলা উঠে এত সুন্দর লাগছে মেঘটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ব্যাঙ্গালোরের ওয়েদার is really unpredictable, যখন তখন যাতা হচ্ছে। তো সামনেই স্কুল খুলে যাচ্ছে, অভিসারার নতুন ক্লাসের নতুন আবার ইয়ার একটা শুরু হচ্ছে, একাডেমিক ইয়ার। তো সেই জন্যে দেখো একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসে পড়েছি, বইতে মলাট দেওয়া। এখন মোটামুটি 2 ঘন্টার ব্যাপার এটা। আমার কিন্তু বইয়ে মলাট দিতে ভীষণ ভালো লাগে, মার থেকে দেখে দেখে শিখেছিলাম। ছোটোবেলায় মা আর আমি বসে বসে বইয়ে মলাট দিতাম, তারপর একটু বড় হওয়ার পরে আমি নিজেই দিতাম। আমার এত ভালো লাগে যে কি বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো প্রথমবার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে।
চলো তাহলে আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে, নতুন কিছু নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি। Till then take care, bye bye.